ডান দিক বাঁদিকে নিকুচি করেছে, হাতে কন্ট্রোল রাখতে হবে। বসো, সেটা বসো।
মেছো the anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি হাওড়া লিলুয়া সাউথ ট্যাঙ্কের ওপেনিংয়ে ছিপ ফেলতে। তো আজকে আমাদের যে টিম, তাতে রয়েছে ছোটুদা, আমি, সোমনাথ দা, পরে টিটুদা আমাদের সঙ্গে জয়েন করবে।
এটা সোমনাথ দা গ্রুপ নাকি? 26 যাচ্ছে দেখলাম। ওই 26-এর গ্রুপ।
তো আজ আমরা চারজন মিলে ছিপ ফেলবো লিলুয়া সাউথ ট্যাঙ্কের 29 নম্বর সিটে। সকালবেলা আমরা চলে এসেছি অনেকটা আগেই, অনেকেই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি।
ফেলো ফেলো, ওই তো সেগুলো তো মাছ লাফালো।
আমরা সামনে চারা মাছ ধরার জন্য কিছুটা মশলা করে রাখছি।
ডান দিক বাঁদিকে নিকুচি করেছে।
জানি না কতটা কি মাছ খাবে, তবে আশা করব সবাই মাছ পাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো সকালবেলা আমরা ছিপ ফেলা শুরু করব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, মেছো গ্রুপের সঙ্গে থাকুন, ভালো থাকুন।
এটুকু রেখে দাও। এটা দেবো না, এই একটা গোল করে করে দাও, করে দাও।
এগিয়ে নিয়ে যাব আজকে আমাদের ভিডিওটা।
ওর সঙ্গে ছাতু করে দেবো, দিয়ে সুন্দর করে
পুকুরে মাছ এবং মালিক দুজনের প্রতি কোনো সন্দেহ নেই, অসাধারণ। আমরা জালে মাছ ধরা দেখেছি এবং মালিক সম্বন্ধে কোনো কথা বলা যাবে না পুকুরের, অসাধারণ এক কথায়। তো সকালবেলা বাপিদা একটা মাছ লাগিয়েছে, আমরা জাস্ট দেখতে এলাম।
দেবো।
টান হচ্ছে বাপিদার সিটে কটা। তো বাপিদা একটা ছোটো কাতলা মাছ হিট করেছেন, তো সেটাই আমরা দেখলাম। যাই হোক, ছোটুদা বসে আছে। সকালবেলা আমাদের আজকে আমরা অন্যরকম কল, অর্থাৎ আমরা যে নর্মাল কল ফেলি সেই কল নয়, অন্য কল, উমাচরণের কল ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন টোপ গাঁথা হচ্ছে, ছাতু, আমরা সুজি ছাতু দুটোই ব্যবহার করেছি। সোমনাথ দা বসে আছে, তো সোমনাথ দার থেকে আমরা কিছুটা শুনে নেব বক্তব্য।
সকাল 10টা দাদা, কি খবর?
সেরকম মাছ হয়নি, টুকটাক
10টার মধ্যে কটা করে মাছ হলো তাও?
তিনটে, কিছু রুই কিছু মৃগেল হয়েছে,
আর সারা পুকুর
সেরকম খুব একটা হয়নি।
তো চেষ্টা চালাচ্ছে মেছো গ্রুপ।
কিছু লোক উঠে চলেও গেছে,
10টার মধ্যে অনেকে উঠে গেছে তাই তো?
অনেকে উঠে চলে গেছে।
সকাল 10টা, মাছ হচ্ছে না।
যাই হোক, সকাল 10টার মধ্যে পুকুরে খুব একটা মাছ খাচ্ছে না, আমি চারপাশে দেখে এলাম। তো আমাদের কটা মৃগেল মাছ হয়েছে সামনে থেকে এবং গোটা দুয়েক কাতলা হয়েছে।
ও কত আশা,
বাপিদা একটা বড় রুই মাছ হিট করেছে, দেখতে পাচ্ছেন, প্রায় ভালো সাইজের একটা সুন্দর রুই মাছ। তো পুকুর কমিটি যারা উঠে গেছেন তাদের সমস্ত অ্যাডভান্স ফেরত দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে এবং পরবর্তীকালে ডিসিশন দেবে জানিয়েছেন।
ও পিট্টি কাতলা।
তো কিছু মানুষ রয়েছে, আমাদের একটি মাছ হিট হয়েছে, ছোটুদা খেলাচ্ছে দেখলেন।
ও
কাতলা মাছ। তো ইতিমধ্যে প্রায় আবার একটা টিটোদা মাছ খেলাচ্ছে।
নিচে নিচে হাতে কন্ট্রোল রাখতে হবে।
তো যাই হোক, এইভাবে আমাদের সিটে পরপর কয়েকটা টান হয়েছে।
বেরিয়ে গেছে নাকি?
যাই হোক, বেশ কিছু মৃগেল, রুই, লাইলন টিকা এবং গোটা ছয়েক কাতলা অলরেডি আমাদের হয়ে রয়েছে দুপুরবেলার মধ্যে।
আমরা থেকে টুকটাক মাছ খাচ্ছে। লাইলন টিকা গায়ে লেগে গেছে।
পুকুরে মাছ সত্যি কথা বলতে কয়েকটা সিটে কটা বড় মাছ হয়েছে শুনেছি, মাছ খাচ্ছে না, প্রচুর চেষ্টা করা হচ্ছে।
যাই হোক, মাছ খাচ্ছে না, যা ধরা যায় আর কি, সেরকম ভাবে।
দেখতে পাচ্ছেন মৃগেল, অসাধারণ সাইজের মৃগেল, যা মৃগেল খাচ্ছিল 1 কিলো 1.5 কিলো সাইজের মৃগেলগুলো। সোমনাথ একটা মাছ খেলাচ্ছে, মৃগেল মাছ, খুব সুন্দর সাইজের একটি মৃগেল হিট করলো আবার সোমনাথ দা। প্রচণ্ড গরম, শিকারী বন্ধুদের বলবো খুব কষ্ট হয়েছে আজকে মাছ ধরতে, একটু বুঝে শুনে মাছ ধরবেন, ORS এর ব্যবস্থা রাখবেন সঙ্গে, এবং যতটা সম্ভব ছাতার নিচে প্রচুর পরিমাণে জল খাবেন, কারণ অনেকেই অসুস্থ বোধ করছিল।
কত কত খবর
আমাদের টিমেরও ছোটুদা, সোমনাথদার এমনিই শরীর খারাপ, আমারও খুব শরীরটা খারাপই ছিল।
জন্য ভালো বিক্রি করেছে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই ও তো জোর দেখিয়েছে।
যাই হোক, সাবধানে মাছ ধরবেন এই প্রচণ্ড গরমে। একটা রমেশদার মাছ হিট হয়েছে দেখলেন, সুন্দর সাইজের একটা কাতলা। কাতলা মাছটা ছিপটাকে প্রায় মাছ পুকুর টেনে নিয়ে চলে গেছিলো, সুতো নয় ছিপ, কল সমেত ছিপ। দাদারা গরমে সহ্য না করতে পেরে জলে নেমে গেছিলো, সুন্দর নাচ করছে। যাই হোক, রমেশদার ছিপের ভিডিওটা আমি দেবো। ছিপ সমেত পুরো মাছ পুকুরে চলে গেছিলো এবং শিকারি বন্ধু সাঁতার কেটে গিয়ে সেই ছিপটাকে উদ্ধার করে এবং একটি ভালো কাতলা দেখলেন হিট হয়েছে।
এটা দেওয়া যাবে না। না নাও।
দুবেলা পর্যন্ত কিছু মাছ হয়েছে, এবার আমরা খাচ্ছি। খান 6-8 কাতলা হয়েছে, সাইজ করে ভালো না, কেজি 1.5 কেজি, দুটো মনে 2.5 কেজি হয়েছে, কিছু রুই হয়েছে, 1 কেজি করে মৃগেল হয়েছে 6-7টা।
আর পুরো পুকুরে কি খবর?
পুরো পুকুরে সেরকম মাছ খায়নি, কিছু সেটা দু একটা খেয়েছে হয়তো।
কমিটি কিছু বললো?
কমিটি 4000 টাকার জায়গায় 1000 টাকা ডিক্লেয়ার করেছে।
এটা কমিটি মানতে হবে যে মাছ খায়নি, অনেকে উঠে গেছে এর মধ্যে।
বহু সিট উঠে গেছে।
যাই হোক, আমরা দুপুরবেলা খেতে বসেছি, দেখা যাক আর কটা মাছ হয় কিনা আমাদের। এই দেখো ছোটোদা বসে আছে, টিটোদা বসে আছে। এই দাদা, এই তাকাচ্ছে না কেন? অন্যদিকে ঘুরলে হবে না, হ্যাঁ দেখতে হবে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখো আবার একটা মৃগেল, দেখো দেখো দেখো। এই আমি ঘোরাতে পারছি না কেন? এই দেখো, হয়নি হয়নি, নি।
তো কাকা একটা সুন্দর সাইজের মাছ হিট করেছিল বলতে অনেকক্ষণ ধরে খেলানোর পরেও মাছটা খুলে যায়। প্রায় বিকেল 4টে আমাদের গোটা 15টা মতো মৃগেল মাছ হয়েছে, প্রায় 11, 12, 14 কিলো হবে মাছ হয়েছিল। আর কয়টা কাতলা, দুটো রুই, কিছু লাইলন টিকা। মাছ জলে সেভাবে নিচে স্টে করছে না, যা খুব খাওয়া বাজেই ছিল আমাদের দিকে, হালকা ফাতনা তুলছিল, সেইভাবেই মারতে হচ্ছিলো। তো সারাদিনটা প্রচণ্ড কষ্টের মধ্যেই কেটেছিল বলতে পারেন। মাছ খাচ্ছিল না, অস্বস্তিকর গরম, যাই হোক, বেশ কিছু মাছ আমরা পেয়ে গেছিলাম, খুব বেশি ভিডিও করতে পারিনি কারণ গরমের জন্য। রুই মৃগেলগুলো সামনে থেকে যেটুকু ধরা সম্ভব ধরতে পেরেছিলাম, আর গোটা 5-6 কাতলা। এই
নে নাও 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 নাও।
চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, আশা করি আপনাদের ভালোই লাগবে মেছো গ্রুপের মাছ শিকার।
এই যে দাদা চলে যাচ্ছে।
টিটোদা প্রায় 4টে নাগাদ বাড়ি চলে যাবে।
হ্যাঁ ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
তো টিটোদার ব্যাগে আমরা সমস্ত মৃগেল মাছ প্রায় 14-15 কিলো মাছ আমরা পাঠিয়ে দেবো, কারণ দুজন বাইকে যাব, অতটা মাছ নিয়ে যাওয়া সম্ভব হবে না।
আজকে আমাদের মেছো গ্রুপের মাছ তোলা হচ্ছে, মাছ তুলছে শুভ। দেখবি ইটটা না পড়ে। উঠিয়ে নিয়ে এসছে মাছ। আমরা কিন্তু আজকেও হারিনি। হ্যালো, ব্যাগটা নিয়ে এলো। এই নিয়ে গেলে আমাকে আবার অফিস যেতে হবে।
উল্টে দিলে হবে না,
মাছগুলো না মরে যায়।
মরবে কেন, মরবে কেন? মৃগেল হলো বাটা,
জিও হেভি সাইজ, ওই ডিম ভর্তি, ওসব বহুত কাঁটা।
বাটা খাইবে।
বাটার সাইজ ওটা দিস না, তুই নিয়ে যা, তোর ছেলে পেলে খাবে।
আমাদের শ্বশুর বাড়িতে দুটো কাতলা যাবে, ব্যাস,
আমাকে
ওটা
তুই লাইলন
আর কি যাবে
আমার বাড়িতে যাবে।
টিকা দে।
সব দেবো।
ও লালন টিকা দাঁড় ফিওর দিয়ে দাও, লালন টিকা দিয়ে দাও,
হ্যাঁ ওই আমরা খাই। যে তোর পায়ে পড়লে কিন্তু ভ্যাচ করে ইয়েটা এঁটে যাবে।
ফুটো হয়ে ফুটো করে দেবে,
সাবধান, দুবার হয়েছে, তিন দানের দান ঢুকলেই রক্ত।
ধরা বড় শক্ত।
কাঁটা কাঁটা, এই এই
এগুলো হচ্ছে ভেটকি। ব্যাস আর না,
দাঁড়াও, ও কি মৃগেল কি হবে, খাওয়াবে না ওখানে?
না আরও আছে, দাও
হ্যাঁ দে
হ্যাঁ লালন থেকে একটা না থাকবে না, সব চলে যাবে।
দিয়ে দাও, মৃগেলগুলো খাইয়ে দেবে। বাটার খাইয়ে দিও না, বাকি সব দিয়ে দাও।
ও ভিডিও হচ্ছে না, কিরম ভাবে হচ্ছে?
হচ্ছে তো পুরো।
ও
তোরা নিয়ে যাবি তো।
ঠিক আছে, মৃগেল সব দিয়ে দাও না,
আরে না না, তো নিয়ে
মৃগেলগুলো সব নিয়ে যাও, নাও না,
দাদা তো কেটে খাইয়ে দেবে।
আরে না, সে আমার
আরে ওখানে খাই দেবে।
তুমি তখন চালিয়ে দেবে, রিং পিস বলে চালিয়ে দেবে।
তো লোক।
আর ট্রেনিং চলছে, অসুবিধা কি?
হ্যাঁ মৃগেলগুলো কেঁদে কেঁদে হয়েছে।
হ্যাঁ
আবার হতো, আবার হতো, না নামলে না ওখানে আবার।
শুভ, তুই তোর বাড়িতে তো মৃগেল খায়।
আমার দুটো কাতলা যাবে শ্বশুর বাড়ি, ব্যাস।
আচ্ছা।
তো মাছ পাঠাবার পর আবার আমরা বসে পড়লাম। এখনও 2 ঘন্টা আছে, লড়াই চলবে, যদি আরও কিছু মাছ আমরা ধরতে পারি। দেখতে পাচ্ছেন ছাতুর টোপ এবারে গাচ্ছি, কখনো সুজি কখনো ছাতু। মাছ সেভাবে খাচ্ছে না, মাছ নিচে গেলে সবই টোপ তুলতো। তো বলতে বলতে ছোটুদা আবার একটা হিট, একটা কাতলা মাছ সুন্দর সাইজের আমাদের মেছো গ্রুপের।
আবার একটা হিট, এবারে মাছ খেলাচ্ছি আমি।
জানবে
এটাও একটা কাতলা মাছ, সুন্দর সাইজে।
এইটাই দুটো আছে। এটা ঘুরি নাও লকটা। খাও খাও, আটকে নাকি?
তো দিনের শেষ, এবার আমরা নেট তুলেছি, বাকি যা মাছ আছে সেগুলো আপনাদের দেখাবো।
আগে 20 কিলো চলে গেছে, 15-20 কিলো। এই
তো মোটামুটি আরও 10-12 কিলো মাছ আমরা রেখেছি। এর মধ্যে দুটো ভালো কাতলা, দুটো রুই, আর দুটো মৃগেল হয়েছিল লাস্ট ওঠার সময় কিলোর খানেক। তো এই মাছ মোটামুটি গোটা 22-25 কিলো মাছ হয়তো সারাদিনে ধরতে পেরেছি। 1000 টাকা পাস, পুকুর মালিক জিন্দাবাদ।
সবাই খুশি হয়েছিল। সকলে ভালো থাকবেন। তো আজকের লিলুয়া সাউথ ট্যাঙ্কের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।